চিবিয়ে চিবিয়ে তোমার রস খেতে হবে। বসন বিহানে গাছের বাকল খুলে ওই শরীরে পরিধান করতে হবে। যেমন সালবেলে তোমার এই ধুলায় নিদ্রা যেতে হবে, তেল বিহানে মাথায় জটা ধারণ করতে হবে। আর আমার মতো মা বিহানে, এই দুঃখিনীকে বিহনে, এই যত নগরে পরের মাকে দেখছো, এদেরকে তোমার মা মা বলে ডাকতে হবে।
আমা
পারবে গাজী?
ওটা যে আমি পারবো। আজকে তোমাকে রেখে চলে যাবো এই নগরে নগরে ঘুরবো, আর পরের মাকে মা মা বলে সম্বোধন করব। আমাকে সন্তান বলে বুকে জড়িয়ে নেবে, আমাকে আদর দিবে, স্নেহ দিবে, ভালোবাসা দিবে। এটা তো তোমার গৌরব। বল পরের মাকে বাবা বলে সম্মান।
গাজী, তুমি তো জানো না, আজ তুমি একজন ধনীশালী বাদশার ছেলে।
মা,
তোমার বাবা হলো আট মুলুকের বাদশা। যেমন চন্দ্র সূর্য আকাশ বাতাসের কাছ থেকে আদায় করেছিলেন কর, আজ একজন ধনীশালী বাদশার ছেলে হয়ে তুমি তো জানো না গাজী, এই পৃথিবীতে তুমি যখন এসেছিলে সোনার চামচ মুখে নিয়ে, আর এই রাজ সিংহাসন ত্যাগ করে কিসের দুঃখে যাবো এই ফকরি নাম জাকিরি করতে? তোমার বাবার তো কিছুরই অভাব নেই।
আমা, আমি ওই মুর্শিদকে স্বপ্নে দেখার পরে আমি যে আমার দেহ মন প্রাণ আমি মুর্শিদের পদে সঁপে দিয়েছি। আমার তাই আমার মন সারাক্ষণ মুর্শিদ মুর্শিদ বলে ব্যাকুল হয়ে আছে। তাই বলছি কি জানো, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
গাজী, আমি তোমাকে বিদায় করতে পারবো না গাজী। ওই মুখে তুমি বিদায়ের কথা বলো না। তুমি যে আমার একমাত্র আদরের দুলালি, আমি যে তোমার মা। এই পৃথিবীতে কোনো মা তার সন্তানকে বিদায় করে গৃহ মাঝে থাকতে পারে না গাজী। ওই মুখে বিদায়ের কথা বলো না গাজী।
আমার কেন বিদায় করতে পারবে না? ওই নিমাই যখন সন্ন্যাস হয়ে গিয়েছিল, নিমার মাতা শচী মাতা কি করেছিল জানো? নিমাইকে বিদায় করে দিয়ে হালিমাই হালিমাই বলে নগর ঘুরে কেঁদেছিল। তবে তো নিমার মা নিমাইকে বিদায় করেছিল, আজকে তুমি আমাকে বিদায় করে দিবে।
না গাজী, আমি তোমাকে বিদায় করব না। তুমি তো জানো না, আরে তুমি তো নিমাই চাঁদের কথা বলছো। নিমাই চাঁদের মাতার একটি সন্তানকে বিদায় করে দিয়েছিল, আর আমি এই পৃথিবীর বুকে দুটি সন্তান হারিয়ে ফেলেছি। এই পৃথিবীর বুকে তোমার আরো দুটি ভাই ছিল, জুলহাস আর জনমদ্দি। এক এক করে ভবপার ছেড়ে তারা অনেক দূরে চলে গেছে। আর তোমাকে বিদায় করে কেমন করে থাকবো বলো গাজী? ওই মুখে বিদায়ের কথা বলো না।
আমার আমাকে যে অনেক দূরের পথে যেতে হবে।
আরে এনতে কি আছে রে?
ওই তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর সন্ধ্যা ঘনিয়ে আসতে আধার নেমে আসবে, আধার নেমে আসলে আলো চলে যাবে, আলো চলে গেলে আমি যে পথ দেখতে পাবো না, আমি যে ওই গুরুর চরণে স্পর্শ করতে পারবো না। তাই বলছি কি জানো, তুমি সকাল সকাল আমাকে বিদায় করে দাও।
আজ আমি তোমাকে বিদায় করে দিতে পারি, তবে একটি কথা, আজ তোমার আখি দুটো বন্ধ করতে হবে, হস্ত দুখানা সামনে জোর করে ধরতে হবে। দেখবে তোমার মা তোমাকে কেমন করে আশীর্বাদ করে।
আমি আখি দুটি বন্ধ করে দিলে আর হস্ত দুটি জোর করে দিলে তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দিবে।
হ্যাঁ গাজী, হ্যাঁ গাজী, হ্যাঁ
হ্যাঁ মা, আমি তাই করব। তোমার সম্মুখে আজকে আমি আখি দুটি বন্ধ করে দিব, হস্ত দুটি জোর করে দিব, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দিবে। আমি এই যে নিজের হস্ত দিয়ে আমার আখি দুটি বন্ধ করে দিলে আর হস্ত দুটি জোর করে দিলে, বাবা তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
গাজী,
মা,
আজ তোমার জ্ঞান আখি দিয়ে দেখে নেবে তোমার মা তোমাকে কেমন ভাবে আশীর্বাদ করে। আজ আজ আশীর্বাদের বদলে, বিদার বদলে তোমার হস্তপাতা বদন করে গৃহ মাঝে রেখে দিব। আমি যে তোমার মা, তোমাকে কখনো বিদায় করতে পারবো না। এই দেখো গাজী, গাজী রে দেখেছো
মা, এটা তুমি কি করলে? তুমি আমার হাত বাঁধবে, আমার পা বাঁধবে, আমার মনকে কেমন করে বাঁধবে?
গাজী রে,
এই জগতের বুকে মন কি কখনো বাঁধা যায় না? মন যার গুরু পদে ছুটে যায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। তাই তুমি তোমার মনেরে বুঝিয়ে রেখো, তোমার গাড়ি আর ভবের পরে বেঁচে নাই। মাতা আমার।